কোর্টের নির্দেশ মেনে প্রথমবার স্বরূপ বিশ্বাসে বৈঠক করেছেন মামলাকারী পরিচালকরা। ফেডারেশন বনাম ডিরেক্টর্স গিল্ডের সংঘাতে টালিগঞ্জের বেশ কয়েকজন পরিচালকের শুট বাধাপ্রাপ্ত হওয়ার খবর মিলেছিল, যার জেরে পরিচালকদের একাংশ আদালতে দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছিলেন, পরিচালক প্রযোজকদের কাজে যেন বাধা দেওয়া না হয় সেটা নিশ্চিত করতে হবে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিবকে। এবার সেই রায় মেনে শুক্রবার রবীন্দ্র সদনে বৈঠকে বসে দুই পক্ষ। উপস্থিত ছিলেন মামলাকারী 13 জন পরিচালক এবং ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস ও তথ্য ও সম্প্রচার দপ্তরের সচিব শান্তনু বসু ঠাকুর। বৈঠকের পর সংবাদ মাধ্যমকে স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, ইন্ডাস্ট্রি অনেকগুলো ভাগে বিভক্ত, বিভিন্ন কাজের মধ্যে শিল্পী, পরিচালক ও কলাকুশলীরা নানা চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। বৈঠকে সেই সমস্যায় বোঝার চেষ্টা হয়েছে। অন্যদিকে পরিচালক অভিনেতাদের তরফে অরিন্দম শীল, পরব্রত চট্টোপাধ্যায়রা বলেছেন, এই বৈঠক হওয়াটাই তাদের কাছে অত্যন্ত ইতিবাচক ও সদর্থক দিক। আগামী দিনে যদি তথ্য ও সম্প্রচার মন্ত্রক ও ফেডারেশন মনে করে তাহলে ফের বৈঠক হবে।